কিন্তু সভ্যতা, হ্যাঁ, সভ্যতা বলছে যে এই বিশ্ব সভ্যতা যাদের চিন্তায় চালিত।
অথচ জি, জি।
সক্রেটস থেকে যদি প্রফেট ধরেন, সক্রেটস থেকে মোটামুটি আমরা মাঝে যদি ক্রাইস্টকে ধরি, মোজেসকে ধরি এবং গৌতম বুদ্ধকে ধরি, মানে মোটামুটি রামাকে ধরি, রামকে ধরি।
রাইট, রাইট। হুম,
এরা কোনো স্কুল কলেজে পড়ে নাই কিন্তু।
হুম, হুম, হুম।
এবং এরা কেউ কখনো ডিগ্রি নেয় নাই। এরা কেউ মাওলানাও ছিল না। এরা কেউ আপনার তাদের নামের আগে পণ্ডিত নেই এবং তাদের নামের আগে ডয় শূন্য নেই, তাদের নামের আগে কিছুই নেই।
<chuckles>
কিন্তু পৃথিবী চলছে কিন্তু এই ৫ বা ৬ জনের ভাবনা এবং চিন্তার উপর দিয়ে, একদম মৌলিক জায়গা। হ্যাঁ, এবং তাদের জ্ঞানটা কিন্তু ১,০০০ মার্কের ছিল না।
এক্ষেত্রে
হ্যাঁ, হামিদ ভাই।
জি, জি। এক্ষেত্রে আমি বলি যে আমরা পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়গুলোর
<coughs> হুম।
তৎকালীন টিচিং লার্নিং অ্যাপ্রোচ যদি দেখি, আপনি নালন্দার কথাই বলেন যে সেখানে এই পুরো প্রক্রিয়াটা ছিল কিন্তু গুরু শিষ্যের ব্যাপার।
হুম।
দেখা গেল তিব্বত থেকে একজন মানে মাসের পর মাস পায়ে হেঁটে এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে আসলো। সে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে চায়, শিখতে চায়।
হুম।
সেক্ষেত্রে এমনও হয়েছে মাসের পর মাস গুরু তাকে কিন্তু একটা বাক্যও বলেননি।
হুম।
শুধু বলেছেন যে তুমি এসেছো, ঠিক আছে, থাকো, খাও, তুমি দেখো। তো এই যে তার যারা গুরু, গুরুরা সিনিয়র লার্নার যারা, তারা কিভাবে জীবন যাপন করে, কখন ঘুম থেকে উঠে, কখন খাবার খায়, কখন ঘুমায় এবং মানুষের সাথে কিভাবে বিহেভ করে, এই জিনিসগুলো মাসের পর মাস তারা অবজার্ভ করত জাস্ট একজন অ্যাপ্রেন্টিস হওয়ার জন্যে।
<coughs>
এবং তাদের আচার ব্যবহার সবকিছু যদি ভালো লাগতো তাহলে হয়তো কোনো একদিন গুরু ডেকে দুইটা তত্ত্ব কথা বলে তাকে ছেড়ে দিল। আবার সে মাসের পর মাস ঘুরছে। এইভাবে তখন তাদের চেষ্টাটা থাকতো গুরুর দৃষ্টি আকর্ষণ করা এবং তার কাছে একটা দুইটা বাণী নেওয়া। হ্যাঁ, এবং সেই সময়ই কিন্তু ওই কথাটা এসছে যে একজন গুণী মানুষ হচ্ছে আতর বিক্রেতার মতো।
<coughs>
সে যদি তোমাকে কিছু নাও দেয়, তবুও সুগন্ধ পাবে। তো তাদের গুরু হয়তো মুখ ফুটে কিছু বলত না। কিন্তু কিভাবে আদর্শ জীবন যাপন করতে হয়, কিভাবে মানুষের সাথে মিশতে হয়, চলতে হয়, এই যে তাদের ভেতরে যে মূল্যবোধ বা অন্যান্য দৃষ্টিভঙ্গি, এই জিনিসগুলো দেখে, দেখে শিখত। এবং এমনও আছে বছরের পর বছর এইভাবে নিবিড় চর্চার মাধ্যমে প্রকৃত শিষ্য বা ভক্ত হয়ে উঠত। তাই না?
হ্যাঁ, দীর্ঘদিন আমি বলি শোনেন আপনাকে, দীর্ঘদিন এই যে আমাদের সময় যে দেখা যেত না যে গ্রাম থেকে শহরে আসতো অথবা যেসব গ্রামের দিকে স্কুল নেই, যেখানে বিখ্যাত একটা স্কুল আছে, বেশ কিছু ভালো ছাত্র পড়তে চলে আসতো।
সেখানে কোন হ্যাঁ, জি। হুম, হুম। জি। হুম।
তখন এ বাড়ি ও বাড়ি থাকতো, এটাকে আমাদের অঞ্চলে লজিং বলত।
লজিং থাকা।
হ্যাঁ, এরোর বাড়ি থাকা। তা যে বাড়িতে থাকতো তাদের সাথেও কিন্তু তাদের একটা বিরাট আত্মিক সম্পর্ক হয়ে যেত। ওরা অনেক দূর থেকে আসতো।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
এবং আপনি যেটা বললেন তখন ওই এডুকেশন সিস্টেমের মধ্যে যে গুরু যে শিষ্যকে ভালোবাসতো বা যার নজরে পড়তো, তিনি যখন একটা ৫ বছর, ৭ বছর, ১০ বছর তার কাছে থাকতেন, থাকার পরে যখন এডুকেশনটা তার শেষ হতো, তার যে শিক্ষাটা, গুরুর শিক্ষা, সেই শিক্ষা যখন শেষ হতো তখন কোনো একদিন সকালে সূর্য উঠলে পূর্ব দিকে মুখ করিয়ে তাকে বসানো হতো এবং তার গায়ে জল ঢেলে দেওয়া হতো।
হুম। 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 জি। হুম, হুম। জি।
এই যে এই যে স্নাত তাকে স্নান করানো হতো।
জি, জি। জি, জি।
এই স্নান থেকেই স্নাতক এসছে।
রাইট।
মানে গুরু ওদিন ডিক্লেয়ার করলেন যে আমার কাছে তুমি যেটা শিখতে এসেছো, আমি মনে করছি যে তুমি সেটা যতটুকু সম্ভব তোমার মতো করে নিয়েছো এবং ঐদিন তাকে ওই গোসল বা স্নান করিয়ে তাকে বিদায় করা হতো স্নাতক।
জি। হুম। হুম, হুম। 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 না এই জি, মজার কথা মজার কথা আমি একটু বলি, ভুলে যাব।
আরেকটা বিষয় আপনাকে বলি। হুম, আমি আমি
মজার কথা মনে পড়ল, সেটা হচ্ছে আমি তখন ক্লাস 9 এ বা 10 এ পড়ি।
<coughs>
সেই সময় আমাদের স্কুলে বাংলার একজন মানে পণ্ডিত ছিলেন উল্লেখ করার মতো। ধীরাজ কুমার সুর চৌধুরী। তো স্যার বাংলায় অতুলনীয়। হ্যাঁ, আমি বাংলায় বেশ কয়েকজন ভালো শিক্ষক পেয়েছি বিভিন্ন পর্যায়ে। তার মধ্যে উনি অন্যতম।
এমনি বাংলা হাই স্কুল লেভেলে, কলেজ লেভেলে বাংলা স্যাররা কিন্তু খুবই রেপুটেড ছিলেন আমাদের সময়।
হ্যাঁ, হ্যাঁ।
খুবই একেবারে তাদের আচরণ।
হ্যাঁ, আর আমাদের Cantt Public right, Cantt Public স্কুলে উনি খুবই খ্যাতিমান শিক্ষক ছিলেন। তো আমি এটা খুব সম্ভবত ক্লাস 10 এর শুরুর দিকে হবে। একদিন ক্লাসের শুরুতেই আমি বললাম যে, "স্যার, আমার একটা জিজ্ঞাসা আছে।" হ্যাঁ, বলো। তো আমি বললাম যে, "স্যার, এই যে যারা গ্র্যাজুয়েট তাদের বাংলা করা হয় স্নাতক।
তো স্যার, এই ডিগ্রি পাশের সাথে স্নাতক বা স্নান এর সম্পর্ক কি? বা কেন এটা বলা হয়? তো তখন স্যার এই ঘটনাটা বলেছিলেন যে বিভিন্ন শিক্ষা কেন্দ্রে, তখন শিক্ষা কেন্দ্রগুলো ছিল ধর্মালয় কেন্দ্রিক। ধর্মীয় প্রতিষ্ঠান কেন্দ্রিক।
<coughs> ওই যে নালন্দা, পাহাড়পুর, আমাদের ময়নামতি, এগুলোই, এইগুলোই।
জি, জি, জি। রাইট। হ্যাঁ।
ওই যে এটা আমি বলি, এটা বুদ্ধিজম থেকেই আসছে।
রাইট। তো স্যার বললেন, হ্যাঁ, যে তখন এমনও হতো যে একজন শিষ্য ৫, ৭, ১০ বছর গুরুর অধীনে, হ্যাঁ, গুরুর অধীনে থাকতেন।
এটা বুদ্ধিজম। <coughs> হ্যাঁ, হ্যাঁ। থাকতো।
থাকার পরে উনার এলাকায় হয়তো একটা স্কুল করা হবে বা এরকম একটা পীঠস্থান করা হবে। তখন তার এলাকার হয়তো জমিদার বা প্রভাবশালী ব্যক্তি ওনাকে সংবাদ দিয়েছেন যে, "তুমি তো অনেক জ্ঞান অর্জন করলে, তা আমার এলাকায় এসে তুমি একটু ছেলেমেয়েদের পড়াও।" তো তখন গুরুকে বলতেন যে, "গুরু, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এবার যেতে চাই।" বা ইচ্ছাটা প্রকাশ করতেন। তখন গুরু বলতেন যে, "যাবি? তো ঠিক আছে যা, দৌড় দিয়ে যা, স্নান করে আয়।" হ্যাঁ? তো পুকুরে গিয়ে স্নান করে পূত পবিত্র হয়ে যখন সামনে আসতো, তখন গুরু তাকে শেষ দীক্ষাটা দিতেন। মানে কাইন্ড অফ ব্লেসিং। আশীর্বাদ করে বলতেন যে, "যাও, তুমি যথেষ্ট শিখেছ, এখন জ্ঞান বিতরণের তুমি যোগ্য হয়েছ।" তো এই যে স্নাতক, অর্থাৎ স্নান করেছেন যিনি, তিনি স্নাতক। এর অর্থ মানে স্যার বলেছিলেন যে এর অর্থ হচ্ছে সকল প্রকার কূপমণ্ডূকতা, অন্ধত্ব, গোঁড়ামি, কুসংস্কার ওই স্নানের মাধ্যমে তুমি ঝেড়ে ফেলে দিলে এবং তুমি একজন শুদ্ধ মানুষ হলে। এই জন্যেই তোমাকে স্নাতক বলা হয় বা বলার রীতি চালু হয়েছে। তো সেইদিন আমি ফিল করেছিলাম যে তাহলে এইটা তো অনেক বড় ব্যাপার।
না, ব্যাপারটা তো বড়, ওটা তো প্রতীকী, এই যে স্নান যেটা, মানে ব্যাপারটা হলো যে আপনি জ্ঞানের নদীতে ডুব দিয়েছেন।
বাট রাইট। হুম, হুম। জি।
প্রতীকী হলো যে আপনি নদী থেকে চান করে আসলেন, গুরু মাথায় হাত দিয়ে আপনাকে দক্ষিণা দিল বা ব্লেসিংসটা দিল।
রাইট। হুম, হুম।
আমার হাই স্কুলে রবিউল স্যার ছিলেন আমার শ্রদ্ধেয় স্যার, যিনি বাংলা ব্যাকরণ পড়াতেন। উনি একেবারে 1 থেকে 10 পর্যন্ত।
জি।
তা আমার পরবর্তীকালে ইউনিভার্সিটি শেষ হওয়ার পরে স্যারের সাথে দেখা হলে যে স্যারের কথা বলতে, বলতে স্যার উনার স্কুল লাইফ এর কথা বলছেন, তো হঠাৎই উনি একটা জার্গন ব্যবহার করলেন, শব্দ ব্যবহার করলেন যে শব্দটি আমি ১ম শুনলাম। ছাত্র জীবনে না কিন্তু।
হুম, হুম।
আমি বলি ইউনিভার্সিটি শেষ করার পর স্যারের সাথে আমার দেখা হলে কথা।
জি।
সেটা হলো উনি হঠাৎই বললেন যে, "আমার গুরুমা আমাকে এই বললেন।"
জি।
তো আমি সাথে, সাথে কথাটা স্যারকে আমি বেশ ধরে, ধরে আমি, স্যার কি বললেন কথাটা?
হুম, হুম।
বললেন, "গুরুমা।" বললাম, "গুরুমা মানে?" বলছে, "আমার হেড স্যারের ওয়াইফ।"
মানে শিক্ষকের স্ত্রী। হ্যাঁ, শিক্ষকের
শোনেন, হ্যাঁ, আমরা তো আমার হেড স্যারের ওয়াইফ। বললাম, "হোয়াট? আপনি কি গুরুমা বলতেন নাকি?" বলছে, "হ্যাঁ, আমরা তো গুরুমা বলতাম।" এখন শোনেন, আমরা তো গুরুমাকে এখন ভাবি বানিয়ে ফেলেছি।
হুম, হুম।
কারো, কারো ছাত্রদের বান্ধবীও হয়ে গেছে।
হুম।
সো এখন ওই স্ট্যান্ডার্ড আমার টিচারের ওয়াইফ আমার কেন ভাবি হবে?
<unintelligible> হুম।
এটা আমার কাছে আজও বোধগম্য না। আমি অনেক সময় প্রোটেস্ট করি যে শিক্ষক তো আমার ভাই না।
হুম।
তা উনার ওয়াইফ আমার ভাবি হবে কেন? এক আমি ম্যাডাম বলব, গুরুমা এখন আর নেই।
হুম।
তাহলে আমি ম্যাডাম বলব। <chuckles> এখন আমার স্যার আমার সামনে বলছেন যে গুরুমা।
জি, জি।
তো তখন আমি বললাম যে, "ও তাহলে আপনাদের সময়ও?"
হুম।
বলছে, "হ্যাঁ, আমাদের সময় তো আমরা আমাদের টিচারদের ওয়াইফকে গুরুমা বলেছি। আর আমি যেহেতু হেড স্যারের বাসায় থাকতাম, তো আমি তো গুরুমা বলেছি।"
হুম।
মানে এই ট্রান্সফরমেশন গুলো আছে, সেটা হয়তো মন্দ ভালোর ব্যাপার না। কিন্তু এখানে শ্রদ্ধা, ভালোবাসা পরস্পরের প্রতি, তাদের যে শিক্ষকদের যে অনুভব অনুভূতি ছাত্রদের প্রতি এবং ছাত্রের যে শিক্ষকের অনুভব অনুভূতি, সেই জায়গাগুলো যে মাত্রায় ছিল আজকে তো আর সেইখানে নাই।
হুম। জি।
এখন।